4 দিন আগে যে ঝড় হয় তাতে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার পাঁচগ্রাম পঞ্চায়েতের কিছু গাছ ভেঙে পড়ে। সেই গাছ সরানোর সময় একটি গাছের গুঁড়ি কাঠমিলে দুপুরের দিকে রেখে পালিয়ে যায়। এরপর আজকে জানাজানি হতেই সেই গাছের গুঁড়ি কাঠমিল থেকে তুলে নিয়ে পঞ্চায়েতে রেখে আসা হয়। এই নিয়ে প্রেসমিট করল তৃণমূল কংগ্রেসের পাঁচগ্রামের অঞ্চল সভাপতি অপূর্ব মণ্ডল। তার প্রেসমিট দেওয়ার পরিপ্রেক্ষিতে সেই কাঠমিলে গিয়ে কথাও বলা হয়। সেখানে গিয়ে জানা যায়, 4 দিন আগে দুপুরের দিকে এই গুড়ি কাঠ মিলে নামিয়ে দিয়ে যায় লাদেন চালক। এরপর আজকে বিকালে এই কাঠের গুঁড়ি আবার তুলে নিয়ে যাওয়া হয় বলে জানান। তবে এই পঞ্চায়েতের এক পঞ্চায়েত প্রতিনিধি এই কাঠের গুঁড়ি নিয়ে পঞ্চায়েতের বিরুদ্ধেই কথা বলে। যদিও এই নিয়ে পাঁচগ্রামের পঞ্চায়েত প্রধান সালমা ইয়াসমিন বলে, তিনি আজকে বিষয়টি জানতে পারেন। এরপর পাঁচগ্রামের সমস্ত কাঠমিলে গিয়ে খোঁজ খবর নেওয়ার পর একটি কাঠমিলে গিয়ে খোঁজ পান এই গুড়ির। কিন্তু তার আগেই শাসক দলের কিছু কর্মী সেখানে উপস্থিত হয়। তাই তিনি এই ঘটনাটিকে একটি তাদের চক্রান্ত বলে জানায়। চলুন এই নিয়ে কে কি বলেছে শোনা যাক।
মিট করার কারণ কি?
প্রেস মিট বলতে বিগত যে ঝড় হয়, প্রাকৃতিক দুর্যোগ, সেই ঝড়ে কিছু গাছ আমাদের পঞ্চায়েত এলাকার গাছগুলো হেলে পড়ে। সেই গাছগুলো পঞ্চায়েত থেকে সিদ্ধান্ত করে কেটে এখানে পঞ্চায়েতে স্ট্যাগ করার কথা এবং এইখান থেকে নিলাম করে দেওয়ার কথা ছিল। তো আজকে আমাদের একজন মেম্বার লক্ষ্য করেছে যে পাঁচগ্রাম হাট মোড়ে ওখানে একজন মিল আছে, সেই মিলে একটা বড় গাছের গুঁড়ি ওখানে ফেলা হয়, যেটা পঞ্চায়েতের গাছ। এবং সেই ফেলা কেন হয় এই বিভিন্নভাবে জানাজানি তদন্ত বিভিন্ন কিছুর পরে জানা যায় যে, এবং প্রধানকে ধরা হয় যে আপনার এলাকার গাছ, পঞ্চায়েতের গাছ মিলে কেন পড়ে। প্রধান আমাদের বিরোধী দলনেতা আছেন, আমাদের মেম্বার আরও মানুষজনের সামনে স্বীকার করেছেন যে সিপিএমের কয়েকজন মেম্বার এই গুড়িটি নিয়ে মিলে ফেলেছিল। উনি যদিও নাম করতে চাননি, উনি বলেছেন সিপিএমের কয়েকজন মেম্বার এই গুড়িটি নিয়ে ফেলেছিলেন এবং এটা উনি ভালো বলতে পারবেন। তো আমাদের প্রশাসনের কাছে দাবি, এই যথাযথ তদন্ত করে ব্যবস্থা নেওয়া হোক। কারা সরকারি সম্পত্তি ব্যক্তিগতভাবে একটি মিলে ফেললো এই মানে আত্মসাৎ করার জন্য। প্রধান জানতো কিনা প্রধান জানেন, তবে উনি স্বীকার করেছেন সিপিএমের মেম্বার। যখন স্বীকার করেছেন তখন হয়তো জানতেন।
কে?
এটা উনি ভালো বলতে পারবেন, উনি কি জানতেন বা জানতেন না সেটা তো আমাদের পক্ষে বলা সম্ভব নয়। তবে আমরা যেটুকু লক্ষ্য করেছি সেটুকু আপনাদের জানালাম।
চলেছেন আপনারা?
প্রশাসন পদক্ষেপ নেবে, প্রশাসন না নিলে আমরা আমাদের পার্টির নির্দেশে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব। সরকারি সম্পত্তি এইভাবে অপচয়, এটা তো মেনে নেওয়া যায় না।
এই ধরনের ঘটনা এর আগেও ঘটেছিল।
এরকম ঘটনা এর আগেও ঘটেছিলেন এবং কাকারা জানেন অনেক কিছুই ঘটছে এখানে। এগুলো একটু কড়া হাতে মোকাবেলা করা দরকার। আমরা প্রশাসনের কাছে অবশ্যই, আমাদের বিরোধী দলনেতা আছেন, আমাদের পার্টির আরও নেতৃত্ব আছেন, আমরা যাব প্রশাসনের কাছে অবশ্যই দ্বারস্থ হব। সরকারি সম্পত্তি এবং গাছ, সেই গাছ কাটার আদৌ কোনো পারমিশন আছে কি না, আরএফওতে পারমিশন নিতে হয় একটা গাছ কাটতে গেলে, সেই গাছ কাটার কোনো পারমিশন আছে কিনা এবং পঞ্চায়েত পারমিশন করে গাছ কেটেছে কিনা, মেলাগুলি ব্যাপার আছে, অনেকগুলি ব্যাপার নিয়েই আলোচনা আছে।
আপনার নাম?
আমি অপূর্ব কুমার মণ্ডল,
আপনি কে হচ্ছেন?
আমি পাঁচগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ব্যাপার কি বলবেন?
ও 3-4 দিন আগে ভুল করে গাড়িওয়ালা ফেলে গেছিলো, তারপরে আজকে আর দু তিনজনা এসে সব তুলে নিয়ে গেছে। একটা শিশুর কাঠ।
আচ্ছা, ওটা কি আপনাদেরকে বলেছিল যে এরকম রাখছি বা কিছু?
না না, আমরা ছিলাম না, দুপুরবেলায় ফেলে গেছিলো, কোনো মালিকের কোনো পাত্তা ছিল না, ফাড়াও হয়নি, 3-4 দিন ধরে পড়েছিল এরকম। তারপর আজকে এসে ওই যে নিয়ে গেছে দু চারজন।
আচ্ছা,
আমি মিলে সবসময় থাকবি না, লোক ছিল, ওরা সব নিয়ে গেছে।
আপনাদেরকে না জানিয়ে মাল ফেলে রেখে চলে যায় এরকমভাবে?
হ্যাঁ হ্যাঁ, দুপুরবেলায় না থাকলে ফেলে চলে যায়।
কোথাকার মাল এসেছিল জানেন কিছু?
না না, আমি অত কিছু জানি না দাদা। আমার
কোথায় নিয়ে গেছে আজকে? কোথায় নিয়ে গিয়েছে?
এবার যারা গাড়িওয়ালা ছিল তারা নিয়ে গেছে, আমি ছিলাম না।
আজ কখন নিয়ে গেল?
ও বিকালে।
বিকালের দিকে। তো মাল তুলছে তখন কি আপনি জিজ্ঞেস করেছিলেন কোথাকার মাল এসেছিল, কেন তুলছেন?
না না, আমি ছিলাম না মিলে।
ও, আজও ছিলেন না আপনি?
না, সবসময় বসি।
কি নাম আপনার?
আমার নাম মবিনুল হক।
মেশিনটা?
কিছু দেখেছি বলতে গেলে ধরেন ওই কাঠগুলো আসছে, আমি জিজ্ঞাসা করলাম একজনকে যে এটা কোথাকার কাঠ, তা সে বললো যে পঞ্চায়েতের কাঠ। তা আমি বলি কে বিক্রি করলো বা কে নিয়ে এলো? তা এবার আমাকে একজন বললো যে ওই কিছু মেম্বার, দু তিনজন মেম্বার এসে এখানে কাঠটা ফেলে গেছে। আমি ধরলাম এখানে নিয়ে ধরার পর জিজ্ঞাসা করলাম যে এটা কে ফেলে গেছে, মিলবালাকে। তা মিলবালা বলছে আমি সঠিক বলতে পারবো না। নিয়ে আমি কাঠের কাছে ছিলাম, একে একে আমাদের কর্তৃপক্ষকে জানালাম। জানার পর প্রধান আসলো, প্রধান আসার প্রধানের আব্বা আসলো, আমাদের বিরোধী দলনেতা ছিল, নিয়ে কাঠটা নিয়ে চলে গেল আবার পঞ্চায়েত।
আচ্ছা, তখন তারা কি তাদেরকে কিছু প্রশ্ন করেছিলেন, কিছু বলে উত্তর দিয়েছিল?
হ্যাঁ, প্রশ্ন করলাম যে কাঠটা এখানে কেন ফেললো, তখন সেরকম কিছু বলতে চাইলো না। যে কাঠ তো পঞ্চায়েতে একগুচ্ছ করে ফেলে রাখার কথা, সেখান থেকে হয়তো টেন্ডার করে বিক্রি করবে, তা এখানে কেন পড়লো মালটা, এখানে কি করে আসলো কাঠটা, তো সেরকম কিছু বলতে চাইলো না।
আপনার নাম?
সামিরুল হক,
আপনি কে হচ্ছেন তাহলে?
আমি একজন পঞ্চায়েত প্রতিনিধি।
আমি ওই একটা গুড়ি, একটা গাছ ছিল, সেই গাছের গুড়ি তিনটে ছিল, তিনটের মধ্যে দুটো গুড়ি ওখানে স্পটেই পড়েছিল। তারপরে সেখানে যে মোটা গডিটা ছিল, সে মোটা গডিটাই মানে ওখান থেকে মিসিং ছিল। খবর পেয়ে আমি খবর পেলাম যে ওই গুড়িটা নাকি কোনো এক কাঠমিলে পড়ে আছে। সেই কাঠমিলের খবর পাচ্ছি না যে কোন কাঠমিলে, পাঁচগ্রামে তো অনেক কটাই কাঠমিল। তো আমি 1:30 নাগাদ খবর পেয়ে সব কাঠমিল কটা খুঁজে খুঁজে দেখার পরে একটা কাঠমিলে আমি ওইটা খোঁজ পাই। তারপরে আমি ভ্যান ডেকে কাঠমিলে ওই গাছটা উদ্ধার করে আবার জিপিতে নিয়ে যাওয়ার জন্য কথা বলি। তখন সেখানে তৃণমূলের কোনো নেতা এসে, কিছু নেতা এসে, আবার তৃণমূলের আমাদের বিরোধী কিছু মেম্বার এসে বলছে এই কার্ডটা আমাদের। আমি বললাম এটা জিপির কার্ড, সেটা আমাদের সবাই জানে যে জিপির কার্ড এটা, তার জন্য আমি জিপিতে কার্ডটা, আমার জিপির কার্ড আমি নিয়ে গেছি, কিন্তু একটু ঝামেলা করেও নিয়ে গেছি। আমি এটাই বুঝতে পারছি না যে ওখানে যে কার্ডটা থাকলো সেই কার্ডটা তো আমি খোঁজ পাচ্ছিলাম না এতগুলো কাঠমিলের মধ্যে, তারা ওখানে ভ্যান নিয়ে উপস্থিত থাকলো কিভাবে? তাহলে কি এটা বিরোধীদের চক্রান্ত? সেটাই আমি জানতে চাই।
আপনার নাম পরিচয়?
সালমা ইয়াসমিন, পাঁচগ্রাম জিপি প্রধান।
বলেন প্রামাণিকের রিপোর্ট, KTN Bangla TV.